আসসালামু আলাইকুম, আমি Dr.Mainul mahmud Suny, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি ভাস্কুলার সার্জারি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল। খুবই আতঙ্ক নিয়ে, খুবই ভয় নিয়ে ভাস্কুলার সার্জনের কাছে কিছু রোগী আসেন, যাদেরকে বিভিন্ন জায়গা থেকে বলে দেওয়া হয় যে রক্তনালীর টিউমারে তারা আক্রান্ত হয়েছে। রক্তনালীর টিউমার একটি জন্মগত সমস্যা। সাধারণত জন্মের সাথে সাথেই রক্তনালীর টিউমার আমাদের শরীরে থাকে এবং বিভিন্ন প্রকারভেদ রয়েছে। কিছু কিছু টিউমার একটা মানুষ যখন বড় হয় সেভাবে বড় হতে থাকে, কিন্তু বিভিন্ন বয়সে তার উপসর্গ দেখা যেতে পারে। রক্তনালীর টিউমার বা ট্রু হেমানজিওমা যাকে বলা হয়, বাচ্চারা সাধারণত ট্রু হেমানজিওমা নিয়ে আমাদের কাছে উপস্থিত হন। একটি ট্রু হেমানজিওমা বা সত্যিকারের রক্তনালীর টিউমার তা 6 বছরের মধ্যে সাধারণত 60 ভাগ এবং 8 বছর থেকে 12 বছরের মধ্যে সম্পূর্ণভাবে অটোমেটিক্যালি নিরাময়যোগ্য। কিন্তু রক্তনালীর টিউমারের যে আরেকটা ভ্যারাইটি ভাস্কুলার ম্যালফরমেশন, সে ম্যালফরমেশনের চিকিৎসার প্রয়োজন পড়ে এবং ভাস্কুলার সার্জনের মাধ্যমে সেই চিকিৎসাটা নেওয়া লাগে। ম্যালফরমেশন সাধারণত আমরা অপারেশন এবং দীর্ঘমেয়াদী ফলো আপের প্রয়োজন পড়ে। প্রতিনিয়ত রোগীদের পাই যে ম্যালফরমেশন বা রক্তনালীর যে টিউমার থাকে তা নিয়ে আমরা রোগী পেয়ে থাকি। অপারেশনের মাধ্যমে সাময়িক নিরাময় সম্ভব, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু জন্মগত টিউমার সেটা ভবিষ্যতে আবারও হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই নিয়মিত ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হতে হবে। রক্তনালীর টিউমারের ভালো দিক হচ্ছে রক্তনালীর টিউমার থেকে সাধারণত ক্যান্সার হয় না। রক্তনালীর টিউমার এর খারাপ দিক হচ্ছে গাছের শিকড়ের মতো রক্তনালীর টিউমার বাড়তে থাকে। ফলে যত দ্রুত সম্ভব রক্তনালীর টিউমার ডায়াগনোসিস হওয়ার সাথে সাথেই ভাস্কুলার সার্জনের পরামর্শ নিয়ে পরবর্তী চিকিৎসা গ্রহণ করা উচিত। ধন্যবাদ সবাইকে।